আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি ফুলকপির পরোটা। বাচ্চারা সবসময় একঘেয়েমি খাবার খেতে পছন্দ করে না, তাদের যদি একটু আনকমন ইউনিক খাবার বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তারা খুব মজা করে খেয়ে নিতে পারবে। আর এই পরোটা রেসিপিটা শুধু বাচ্চারা না, সবাই, পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। শীতের সকাল তো একদম জমে যাবে। বাচ্চাদের টিফিনে বা পরিবারের সকলের সকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তা হিসাবে এই খাবারটি একদম পারফেক্ট একটি নাস্তা। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তো এই ফুলকপির পরোটাটি বানানোর জন্য এখানে আমি ফুলকপি নিয়েছি, একটা ফুলকপির অর্ধেকটা নিয়েছি, এইটুকুতেই আমাদের হয়ে যাবে। তো ফুলকপিগুলো সব আলাদা আলাদা করে ভেঙে ভেঙে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এইরকম একটি ভাজি কাটার মেশিন নিয়ে নিয়েছি। এখন এটার মাধ্যমে এইভাবে কুচি কুচি করে কেটে নিব। দেখুন এগুলো কাটার পরে কতটা সুন্দর লাগছে, একদম মিহি করে কাটা হয়ে গেছে। বন্ধুরা, যারা যারা লাইক করতে ভুলে গেছেন তারা ঝটপট একটি লাইক করে দিন। ইদানিং ভিডিওতে লাইকের তুলনায় কমেন্টের সংখ্যা বেশি হয়ে যায়, লাইক একদমই কম হয়। তো এখানে ফুলকপিতে পরিমাণ মতো লবণ দিয়ে আধ ঘন্টার মতো মেখে রেখে দিব। তো ফিরে আসলাম আধ ঘন্টা পরে। ফুলকপিগুলোকে লবণ দিয়ে মেখে রাখার কারণে ফুলকপিগুলো কতটা নরম হয়ে গেছে আর ফুলকপির থেকে একদম পানি ছেড়ে দিয়েছে। এখন ফুলকপিগুলোকে এইভাবে হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে পানি থেকে আলাদা করে নেব। আর ফুলকপি থেকে যেই পানিটা বের হয়েছে এই পানিটা কিন্তু ফেলে দিব না। তো এই সবগুলো ফুলকপিকে চাপ দিয়ে দিয়ে পানি বের করে নেওয়া হয়ে গেছে আমার প্রায়। এখন ফুলকপি থেকে যে পানিটা বের হয়েছে এই পানির ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো আটা, মানে যতটা পরোটা বানাবো ওই পরিমাণ আন্দাজ করে আটাটা দেব। তারপর এখানে দিয়ে দেব এক চা চামচ সাদা তেল। যদি বাড়িতে ঘি থাকে তাহলে ঘি দিতে পারেন। এখন আটাগুলো আর ফুলকপি থেকে পানি আর তেল সবগুলো একসাথে ভালো করে মেখে নেব। এই দেখুন, এই যে এইরকম করে মেখে নিয়েছি। এখন এর ভিতরে অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। রুটি বানানোর জন্য যেরকম ডো তৈরি করে থাকি আমরা, ঠিক ওই রকম করে একটি ডো বানিয়ে নেব। প্রিয় বন্ধুরা, ততক্ষণে আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কি কখনো ফুলকপির পরোটা খেয়েছেন কিনা। আর যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে, অনেক মজা করে খাবে। যাই হোক বন্ধুরা, এখানে আমার রুটি বানানোর মতো ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাগ করে নিব। তিনটা ভাগ করে নিয়েছি। এখানে আমি আজকে তিনটা পরোটাই বানাবো, যেহেতু আমরা বাড়িতে তিনজন, দুই বাচ্চা দুইটা, আমি একটা বাস হয়ে যাবে তিনটাতেই। তো এখন এগুলোকে আমি ঢেকে রেখে দিব। এগুলো আমি এখন কয়েক মিনিট রেখে দিব এভাবে ঢেকে। আর ততক্ষণে আমি চলে যাব সেই ফুলকপিগুলোকে রান্না করতে। ফুলকপি রান্না করার জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হইলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি। এগুলোকে কয়েক মিনিট ভেজে নিব। তারপর এখানে দিয়ে দেব আদা রসুন বাটা, অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাগুলো দেওয়ার পরে কয়েক সেকেন্ড ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দেব একটু হলুদের গুঁড়া, আর কালারের জন্য আর একটু ঝালের জন্য দিয়ে দেব একটু মরিচের গুঁড়া। তারপরে এখানে দিয়ে দেব সেই ফুলকপিগুলোকে। এখন সবগুলো একসাথে নেড়ে চেড়ে ভেজে নিব কিছুক্ষণ সময় ধরে। যতক্ষণ পর্যন্ত না এর গায়ে কোনো রকম পানি না থাকবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এখন এর ভেতরে দিয়ে দেব ধনে পাতা কুচি। আর এখানে লবণ তো আগে থেকে দেওয়া ছিল, তারপরও যদি লাগে তখন একটু দিয়ে দেবেন, আর না লাগলে তো নাই। ধনে পাতা দেওয়ার পরে আবার কিছুক্ষণ ভেজে নিব। তো এই যে আমার হয়ে গেছে ফুলকপিগুলোকে রান্না করা শেষ। আর এই যে ঢেকে রেখেছিলাম আটার ডোগুলোকে, তো একটা ভাগ আমি নিয়ে নিয়েছি। তারপরে এইভাবে হাতের সাহায্যে এভাবে একটু মেলে মেলে একটু বড় করে নেব। তো এই যে এতটুকু বড় করলেই হয়ে যাবে। তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি সেই রান্না করা ফুলকপিগুলোকে। তারপরে এইভাবে চারদিক থেকে একটু টেনে এনে তারপরে মুখটা আটকে দিলাম। এখন এই যে কত সুন্দর একটি রুটি বানানোর প্যারার মতো হয়ে গেছে। এখন এটাকে শুকনো আটার ভেতরে একটু চুবিয়ে তারপরে এটাকে একটি রুটি বেলে নেব। নরম হাতে একটু আস্তে আস্তে বেলে নিতে হবে যাতে ফুলকপির ভিতর থেকে ফুলকপির পুরগুলো বেরিয়ে না আসে। তো রুটিটি আমি বেলে নিচ্ছি, আর অফ ক্যামেরায় আমি তিনটা রুটি বেলে নিব। দেখুন কতটা আস্তে আস্তে করেছিলাম, তারপরেও কিন্তু একটু পুর বেরিয়ে আসতেছে। এই জন্যই বলছি এটা একটু সাবধানতার সাথে বেলতে হবে রুটিগুলো। যাই হোক, এখানে আমি কড়াইতে একটি তাওয়া দিয়ে দিয়েছি, আর তাওয়ার উপরে একটি রুটি দিয়ে দিয়েছি। এখন এটাকে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিব। তো পরোটাটা প্রায় ভাজা হয়ে আসলে তখন এখানে দিয়ে দেব সাদা তেল। তো বাড়িতে যদি ঘি থাকে তাহলে এখানে ঘি দিয়েও ভাজতে পারেন। আমি তেল দিয়ে ভেজে নিয়েছি, তারপরও মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছে। তেল দেওয়ার পরে আবারও উল্টে পাল্টে দোনো পাশটা খুব সুন্দর করে ভেজে নিব। তো দেখুন পরোটার কালারটা কতটা সুন্দর হয়েছে, ফুলকপির পরোটা। তো অফ ক্যামেরায় আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। এমনিতে যে পরোটা বানাই এই ফুলকপির পরোটাটা কিন্তু তার তুলনায় একটু মোটা আকারে হয়ে থাকে। এরকম একটা ফুলকপির পরোটাই একটি বাচ্চার জন্য যথেষ্ট, ছোট একটি বাচ্চার জন্য।
আর বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, আর এভাবে যদি দেই তাহলে বাচ্চারা সবজিটাও খাওয়া হয়ে গেল, আবার পরোটাটাও খাওয়া হয়ে গেল, দুটাই একসাথে। তাছাড়া শীতের সকালে পরিবারের সকলের জন্য ভালো একটি নাস্তা, অন্য কিছু আর তৈরি করতে হবে না, শুধু এরকম করে পরোটা বানাইলেই শুধু এটাই খাওয়া যাবে, অন্য কোনো সবজির প্রয়োজন হবে না। তাই আর দেরি না করে এরকম ফুলকপি দিয়ে ফুলকপির পরোটা বানিয়ে দিন আপনার সন্তানকে এবং আপনার পরিবার সকলকে। আমার বাচ্চারা কিন্তু সবজির ক্ষেত্রে শুধু আলুটা পছন্দ করে, আর ফুলকপি, লাউ এগুলো কিন্তু একদমই পছন্দ করে না। তো আলহামদুলিল্লাহ এইভাবে পরোটা বানাইলে ওদের কপিটা খাওয়ানো হবে। তো এই যে দেখুন পরোটার ভিতরটা কীরকম, আমি খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধু এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।